ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওরে বান্দা, তোমার প্রভুর পক্ষ থেকে নির্দেশ এসেছে, তুমি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে আর কারো ইবাদত বন্দেগী করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মাতা পিতার সাথে তুমি সৎ ব্যবহার করবা। আরে আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ তাআলা বলেন, মুমিন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আতিউল্লাহ, তোরা আমি আল্লাহ তাআলার আনুগত্য কর, ওয়া আতিউর রাসূল, এবং পয়গম্বরের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, এবং তোমরা তোমাদের কৃত আমলগুলোকে তোমরা বিনষ্ট করো না। আমল নষ্ট হয় কয়েকটি কারণে, এর মধ্যে একটি হচ্ছে মা বাবাকে কষ্ট দিলে আমল নষ্ট হয়ে যায়।
কয়েকটি কারণে, এর মধ্যে একটি হচ্ছে মা বাবাকে কষ্ট দিলে আমল নষ্ট হয়ে যায়।
আপনি শিরিক করবেন, জীবনে যত ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলগুলো মাইনাস করে দিবে।
আপনি শিরক করবেন, জীবনে যত ইবাদত বন্দেগী করেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত আমলগুলো মাইনাস করে দিবে।
আর আপনি যদি মা বাবাকে কষ্ট দেন, আমলগুলো আমার মালিক ধ্বংস করে দিবে।
আর আপনি যদি মা বাবাকে কষ্ট দেন, আমলগুলো আমার মালিক
মা বাবাকে কষ্ট দিলেই নষ্ট হয়ে যাবে আমলগুলো।
মা বাবাকে কষ্ট দিলেই নষ্ট হয়ে যাবে আমলগুলো।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমার মা বাবার সাথে তুমি সৎ ব্যবহার করো, ভালো আচরণ করো।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা।
ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান।
তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়,
তোমার মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়,
দুইজন থেকে একজনও যদি বৃদ্ধ হয়ে যায় অথবা দুজনে যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে তুমি উফ শব্দটা পর্যন্ত তুমি বলো না।
দুইজন থেকে একজনও বৃদ্ধ হয়ে যায়, দুজনে যদি বৃদ্ধ হয়ে যায়, তাদের সাথে তুমি উফ পর্যন্ত তুমি বলো না।
উফ, রাগান্বিত হয়ে যে উফ শব্দটা বলবে, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
উফ, রাগান্বিত হয়ে যে উফ শব্দটা বলবে, এটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন।
এবং তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না,
এবং তাদের সাথে দমক দিয়ে কথা বলো না,
তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না।
তাদের সাথে ধমক দিয়ে কথা বলো না।
এরকম পিতৃহীন জারক সন্তান এই বাংলার জমিনে আজও আছে না নাই?
এরকম পিতৃহীন যার সন্তান এই বাংলার জমিনে আছে না নাই?
পাঁচশো টাকা চায় গাঁজা খাওয়ার জন্যে।
পাঁচশো টাকা চায় গাঁজা খাওয়ার জন্য।
সব মা বাবা তো চাই না যে আমার সন্তানটা নষ্ট হোক।
চাই না যে আমার সন্তানটা নষ্ট হোক।
সবাই কি চায়?
সবাই কি চায়?
সবাই তো চায় যে আমার সন্তানটা ভালো হোক।
সবাই তো চায় যে আমার সন্তানটা ভালো হোক।
গাঁজা খাওয়ার জন্য পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা না দেওয়ার কারণে তার মাকে কুবিয়ে কুবিয়ে হত্যা করা হয়েছে, বাবাকে পিটিয়ে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
গাঁজা খাওয়ার জন্য পাঁচশো টাকা চাই, পাঁচশো টাকা না দেওয়ার কারণে তার কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে, করে দেয়।
এইরকম জারক সন্তান আজও এই বাংলার জমিনে আছে না নাই?
নাই।